সাথে যে চাটনিটা আছে না, গ্রিন চাটনিটা পুদিনার, অসাধারণ ভাই। হ্যালো বন্ধুরা, আমরা রয়েছি এখন গোপালপুরে। আর গোপালপুরে কিন্তু মাংস ভাজা বিখ্যাত, যে যারখানে খাই, কেউ ফেমাস হয়ে বিখ্যাত, কেউ আবার টেস্টে বিখ্যাত। তো অনেকজনেই স্বপনদাকে চিনে, গোপালপুরের মাংস ভাজা বলতে স্বপনদাকে চিনে। কিন্তু তার সামনে কিন্তু রয়েছে এখানে একটা দোকান, দাদার নাম হচ্ছে সুচান্দ মাহাতো। তো সুচান্দ চিকেন সেন্টার, যেখানে দাদাই মাংস ফ্রাই করে থাকে। কেমন টেস্ট কেমন কি সবটাই জানাবে ভিডিওর মাধ্যমে। আর এইটার একটা ভাই বিশেষত্ব, সামনে কিন্তু যে মুরগি রয়েছে সামনে কাটে আপনাকে দেবে, কোনো অন্য জায়গা থেকে কাটে আনবে না, সামনে কাটবে আর সামনে ম্যারিনেট করে সঙ্গে সঙ্গে দেবে। সো চলুন কেমন কি করছে সবটাই দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। বন্ধুরা এখন এটার মধ্যে কি কি যাচ্ছে একটু দেখাবো। তো এটার মধ্যে কি কি গেল? কাঁচা লঙ্কা, আদার পেস্ট, আর কি কি যাচ্ছে?
হুম হুম ভিনেগার আছে।
ভিনিগার আছে, আর
হুম। আর তোমার সস আছে,
সস আছে, আর
আদা রসুনের পেস্ট আছে একটা, রসুন আছে, কাঁচা লঙ্কা, কর্নফ্লাওয়ার আছে, হলুদ আছে।
হ্যাঁ হ্যাঁ হলুদ আছে, মানে বিভিন্ন প্রকারের মশলা গেল এটার মধ্যে কি।
হুম। হ্যাঁ। হুম।
তো এইটা এবার ম্যারিনেট করা হবে।
হুম।
লেবু গেল কি? লেবু যাবে না পরে যায়?
পরে যায়।
তো চলো বন্ধুরা কি করে ভাজছে সেইটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে কিন্তু শুখা লঙ্কাও যাচ্ছে এটার মধ্যে কি, ঠিক আছে দাও।
হুম, এটা শুকনো লঙ্কা আছে।
আর রসুন যাবে কি? রসুন, গোটা রসুন, ঠিক আছে।
হ্যাঁ, রসুনও যাবে। রসুনও যাবে, এর মধ্যে রসুনও যাচ্ছে।
এই যে বন্ধুরা রসুন একদম পুরো ব্যাগ বাইর করে নিয়েছে দাদাই।
হুম। হুম।
তিনটে রসুন গেল কি?
হুম, চারটে রসুন।
চারটে রসুন গেল, 250 একটা রসুন।
হুম। হুম। রাইস।
1 কিলো নিয়েছি আমরা, তো 1 কিলো চারটে রসুন আছে। তো চলো এবার ফ্রাইটা দেখাচ্ছি কীভাবে ফ্রাইটা করছে।
হুম।
তো বন্ধুরা এই যে তেলের মধ্যে কিন্তু দিয়ে দিল। কতক্ষণ লাগে ফ্রাইটা হতে?
15 মিনিট লাগবে। 10, হ্যাঁ, 10-15 মিনিট লাগবে।
15 মিনিট কি?
তেলটা বেরিয়ে।
সো বন্ধুরা এই যে ফ্রাই হচ্ছে, তো এর সাথে এবার কি কি মশলা দেওয়া আছে সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। বন্ধুরা এই যে ফ্রাইটা অলরেডি হয়ে গিয়েছে বলছে, তো তুলে নেবে এখন। এই যে গামলার মধ্যে দেবে। আর দেখো কেমন ক্রিসপি যে আওয়াজটা সেটা কিভাবে আসছে।
চাট মশলা যাচ্ছে কি?
হুম। এরপর তোমার ইয়া ঢুকবে ওই কাগজি।
কাগজি পুরো একটা কাগজি যাবে নাকি কম?
হুম, একটাই, পুরো একটা, পুরো একটা কাগজি।
পুরো একটা কাগজি কি? এই যে দেখে কিন্তু ভাই জিভে জল চলে যাচ্ছে। তো দেখি টেস্ট করে কেমন লাগে।
এরপর তোমার বিট নুন।
এই যে বিট নুন,
হুম। এবার শুকনো লঙ্কাটা ভেঙে দিয়ে যাবে।
যে শুকনো লঙ্কাগুলো ফ্রাই হয়েছিল ভাঙিয়ে দিবে কি?
হ্যাঁ।
যে শুকনো লঙ্কাগুলো এটার মধ্যে দিয়েছিল তো সেইগুলো এবার কিন্তু ভাই ভেঙে দিচ্ছে।
হুম
এটা ঝালটা আসবে কি?
হুম, এটাই ভালো। মাথায় ঢাকা।
পাতার উপর দেওয়া হচ্ছে।
পেঁয়াজ কাটা
পেঁয়াজ কাটাবো কি? এই যে ভাই পুরো দুটা পেঁয়াজ কিন্তু যাচ্ছে এটার মধ্যে। কেউ যদি বলে এক্সট্রা কাগজি লাগবে তো দেওয়া যায় কি?
দিয়ে যাবে। হ্যাঁ, দিয়ে যাবে, জোটাল কাজ।
দেওয়া যাবে।
কোনো দুটো বাটি থাকবে।
আর সাথে দুটো বাটি যাবে,
হুম, দুটা তিনটা বাটি থাকবে, দুজন থাকবে না।
দুটো বাটি দেওয়া আছে কি?
এবার কাগজ একটা গোটা দিয়ে যাবে।
এটা গোটা কাগজি আরো দেওয়া হবে কি?
হুম, এক্সট্রা দিয়ে যাবে।
এক্সট্রা দেওয়া যাবে।
এটা ফাড়ে ওরা নিয়ে যাবে।
আর এটার দাম কত হচ্ছে?
এটার দাম হচ্ছে 250 টাকা।
250 টাকা।
1 কিলো দাম।
1 কিলো মাংসের দাম 250 টাকা।
হ্যাঁ,
কতক্ষণ থেকে কতক্ষণ দোকানটা খোলা থাকে?
6:30 হলে সকাল 6:30 হলে রাত 10টা, 10:30।
সকাল 6:30 রাত 10টা।
হ্যাঁ,
আপনার লোকেশনটা বলে দাও, কোন জায়গাটা আছে এটা?
এটা হচ্ছে তোমার এই স্বপনের আগের দোকান।
স্বপনদার আগের দোকান।
আগে, হ্যাঁ আগে।
যারা Purulia থেকে আসে প্রথম স্বপনদার দোকান পাবো, তারপর তোমার দোকান। তোমার নাম কি?
হ্যাঁ, তারপর সুচাঁদ মাহাতো।
সুচাঁদ মাহাতো। সব বন্ধুরা চলুন টেস্ট করে দেখি আর রিভিউ দেওয়া যাক কেমন লাগছে। সব বন্ধুরা এখন একটু টেস্ট করে দেখছি, কারণ আমরা পার্সেলটা নিই তো টেস্ট করে দেখছি কেমন লাগছে। ঠিকঠাক। সাথে যে চাটনিটা আছে না, গ্রিন চাটনিটা পুদিনার, অসাধারণ ভাই।
সব বন্ধুরা, টেস্ট কিন্তু হেভি ভাই, আর যে স্পাইসি চাটনিটা আছে ওটাও কিন্তু অসাধারণ। তো একটু নম্বরটা দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট দাদার নম্বরটা বলে দাও।
89 72 84 39 47।
হ্যাঁ, তারপর? হুম হুম হুম। তো যারা যারা আসবে কন্ট্যাক্ট করে চলে আসবে, কারণ আগে একটা দোকান রয়েছে, তারপরে কিন্তু রয়েছে এই দোকানটা, অনেকজনের ভিড় দেখে ওইখানে থেকে যাবে, কিন্তু অসাধারণ টেস্ট। সব বন্ধুরা, দেখা যাচ্ছে পরে কোনো অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে।